তিনি বলছেন, গ্রাহকদের স্বার্থ সবার আগে দেখা হবে। তিনি আরও বলছেন, নতুন টাকা ছাপানো হবে কিনা এই প্রসঙ্গে তিনি একটি স্পষ্ট বক্তব্য প্রকাশ করেছেন। আর কি বলা হচ্ছে মূলত বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, সেই সঙ্গে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকগণ কি বলছেন এই প্রসঙ্গে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংকের গ্রাহকদের স্বার্থ কেন্দ্রীয় ব্যাংক সবার আগে দেখবে বলে জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সোমবার মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে দেশের আর্থিক খাতের সমসাময়িক ইস্যু নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছু ব্যাংক ভালো করছে, তার মধ্যে বেসরকারি খাতে সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। কোনো প্রতিষ্ঠান বন্ধ করা হবে না জানিয়ে তিনি বলেন, যারা প্রতিষ্ঠানের পক্ষ হয়ে কাজ করছে বা করবে তাদের বাদ দিয়ে দেশ চলবে না, ঢালাওভাবে কাউকে চাকরি থেকে বাদ দেয়া যাবে না। ব্যাংক গ্রাহকদের স্বার্থ কেন্দ্রীয় ব্যাংক সবার আগে দেখবে বলে তিনি জানান। তিনি বলেন, সংস্কার অগ্রগতি দেখে সহযোগিতা করা হচ্ছে ব্যাংকগুলোকে, তবে ব্যাংকগুলোকে ঢালাওভাবে তারল্য সহায়তা করা হবে না। আর ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC chairman Obaid Ullah Al Masud বলেন, 2017 সালের পর ইসলামী ব্যাংক থেকে 45টি অ্যাকাউন্টের মাধ্যমে বিতর্কিত শিল্প গ্রুপ এস আলম 80,000 কোটি টাকা বের করে নিয়েছে। শিগগিরই এস আলম গ্রুপের নামে থাকা শেয়ার বিক্রি করে ব্যাংকের মূলধন শক্তিশালী করা হবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর চেয়ারম্যান আরও বলেন, সরকার পতনের পর থেকে 3 মাসে ইসলামী ব্যাংকের ডিপোজিট বেড়েছে 4,972টি, প্রবাসী আয় এসেছে 10,000 কোটি টাকা। দেশের মোট রেমিটেন্স ইসলামী ব্যাংক আবারও 30% ভূমিকা রাখার দিকে এগিয়ে যাচ্ছে। নতুন টাকা ছাপানো হবে কিনা এই প্রসঙ্গে জানালেন গভর্নর। তিনি বলছেন, গত 3 মাসে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপানো হয়নি এবং হবেও না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor বলেন, অর্থনৈতিক সংকট কাটাতে আমরা টাকা ছাপাচ্ছি না। এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপিয়ে কোনো কিছু দেয়া হয়নি এবং হবেও না। গত 15 বছর ধরে দুর্বৃত্তায়নের মাধ্যমে ব্যাংক খাত থেকে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে। তবে এখন কোনো আর্থিক প্রতিষ্ঠান যেন বন্ধ না হয়ে যায় সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি কমাতে আরও 8 মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন তিনি। উদ্যোগ নেয়ার পর 12 মাসের মধ্যে মুদ্রাস্ফীতি কমিয়ে ফেলার রেকর্ড বিশ্বের কোনো দেশেই নেই। আমরা কেবল 3 মাস শুরু হলো কাজ করেছি, তবে তাৎক্ষণিকভাবে মূল্য কমাতে শুল্ক হ্রাস সহ নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। আশা করছি মুদ্রাস্ফীতি 5 থেকে 6 শতাংশে নামিয়ে আনতে পারবো। কয়েকটি ব্যাংক এখনও ঠিকমতো গ্রাহকদের টাকা দিতে পারছে না, তবে কেন্দ্রীয় ব্যাংক তাদের সহায়তা করছে বলেও জানান আহসান এইচ মনসুর। তিনি বলেন, সব চেষ্টাই করা হচ্ছে, আশা করি 2 থেকে 3 বছরের মধ্যে একটি ভালো ব্যাংকিং খাত দেখতে পারবো। প্রথমে 10টি ব্যাংকের সম্পদ হিসাবের অডিট করা হচ্ছে, পর্যায়ক্রমে সবগুলোই করা হবে। তিনি বলেন, বেক্সিমকো বন্ধ করতে নয়, সচল রাখতেই রিসিভার নিয়োগ করা হয়েছে। কোনো কোম্পানি বন্ধ করতে চাই না। পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে দ্বিপাক্ষিক চুক্তিসহ সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, অগ্রগতিও হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি ব্যাংকিং ডেনসিটি বাংলাদেশে উল্লেখ করে গভর্নর আরও জানান, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চের দূরত্ব বিবেচনায় বাংলাদেশ ব্যাংকের সংখ্যা বিশ্বের সবচেয়ে বেশি। ব্যাংকিং সহ বিভিন্ন খাতে নারীর অংশগ্রহণ বাড়ানো সহ বিদ্যমান বৈষম্য দূর করতে কাজ করছে। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, মুদ্রাস্ফীতি কমাতে আরও ৮ মাস সময় লাগবে বলছেন গভর্নর। অক্টোবরে দেশের সার্বিক মুদ্রাস্ফীতি আবারও 10% ছাড়িয়েছে, তবে এই মুদ্রাস্ফীতি কমাতে আরও ৮ মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। 265 কোটি টাকা তারল্য সহায়তা পেল দুর্বল ৩ ব্যাংক। কোন ব্যাংকগুলো আমরা দেখে নেব। তারল্য সংকটে ভুগতে থাকা দুর্বল ৩ ব্যাংক মোট 265 কোটি টাকা ঋণ সহায়তা দিয়েছে সবল ব্যাংকগুলো। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা সময় সংবাদকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তারল্য সংকটে ভুগতে থাকা দুর্বল ব্যাংকগুলো সহায়তা করতে ঋণ দিচ্ছে সবল ব্যাংকগুলো। এতে আর্থিকভাবে কিছুটা সংকট কাটিয়ে উঠতে তারল্য সংকটে পড়া দুর্বল ব্যাংকগুলো। তারল্য সহায়তা দেয়া ব্যাংকগুলোর মধ্যে Dutch Bangla bank, the City bank, Pubali bank, Eastern bank রয়েছে। এর আগে গত 11 নভেম্বর বাংলাদেশ ব্যাংক 17টি বাণিজ্যিক ব্যাংকের সঙ্গে বৈঠক করেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এ সময় আর্থিক অনিয়মে দুর্বল হয়ে পড়া ব্যাংকে আরও বেশি অর্থ সাহায্য দিতে চায় সবল ব্যাংকগুলো এবং তাদেরকে আহ্বান জানান এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সময় সংবাদে আরেকটি নিউজে বলা হচ্ছে, মিলছে তারল্য সহায়তা, ঘুরে দাঁড়াচ্ছে দুর্বল ব্যাংকগুলো। ব্যাংক থেকে টাকা তোলা নিয়ে এখনও অসন্তোষ কাটেনি গ্রাহকদের, তবে সবলদের তারল্য সহায়তা পেয়ে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে এই দুর্বল ব্যাংকগুলি। এদিকে অন্য ব্যাংকের উপর নির্ভরতা কমিয়ে ঋণের নামে বেহাত হওয়া টাকা আদায়ে তৎপর হওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদগণ। অনিয়ম, দুর্নীতি আর অর্থ পাচারের জাতাকালে গ্রাহকের আস্থা সংকটের খাদে পড়েছে দেশের বেশ কয়েকটি বেসরকারি ব্যাংক, যেখানে নিজের জমানো টাকা তুলতে এসেও হতাশ হতে হচ্ছে এই আমানতকারীদের। যদিও ব্যাংকগুলোর অর্থ সংকট আগের থেকে কিছুটা কেটেছে বলে মত দিয়েছেন ব্যাংকগুলো। গ্রাহকরা জানান, এখনও টাকা তুলতে এসে পর্যাপ্ত টাকা তোলা যাচ্ছে না, তবে পরিস্থিতি আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে। দেশের ব্যাংক পাড়াখ্যাত মতিঝিল ঘুরে জানা যায়, দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকের আস্থা ফেরাতে বড় ভূমিকা রাখছে তারল্য সহায়তা। যদিও আমদানি ব্যয় মেটানো সহ বড় অঙ্কের লেনদেনে এখনও আগের মতোই অস্বস্তিতে পড়তে হচ্ছে দাবি ব্যবসায়ীদের। বিকেএমই এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান বলেন, তারল্য সহায়তা পেলেও এখনও পুরোপুরি কাটেনি সংকট, তবে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে। সংকট কাটাতে ডলার এবং টাকার সমন্বিত সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বাস্তবতা স্বীকার করে সোশ্যাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ জানান, বেতন, বোনাস পরিশোধ সহ জনসম্পৃক্ত সেবা নিশ্চিত করতে দরকারি অর্থ ছাড় আগে করা হচ্ছে, তবে ব্যবস্থাপনা পর্যায়ে দক্ষতা আর স্বচ্ছতা ফেরাতে পারলে সহজেই পূরণ করা যাবে গ্রাহকদের দাবি। অর্থনীতিবিদরা বলছেন, অন্যের কাঁধে ভর দিয়ে চলার সঙ্গে সঙ্গে ঋণের নামে ব্যাংক থেকে বের হয়ে যাওয়া অর্থ ফেরানোতে কৌশলী উদ্যোগ নিলে শিগগিরই শক্তিশালী লেনদেনে ফিরতে পারবে দুর্বল ব্যাংকগুলি। অর্থনীতিবিদ ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, তারল্য সহায়তা তো মিলছেই, গ্রাহক আস্থা ফেরাতে ব্যাংক থেকে বের হয়ে যাওয়া অর্থ ফেরাতে কৌশলী হতে হবে দুর্বল ব্যাংকগুলোকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সবল ব্যাংকগুলো তাদের থেকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 300 কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকে 300 কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক 270 কোটি টাকা আর গ্লোবাল ইসলামী ব্যাংক ধার পেয়েছে 25 কোটি টাকা। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে 945 কোটি টাকা ধার পেলেন দুর্বল চার ব্যাংক। আমরা কোন ব্যাংকগুলো দেখে নেব। চাহিদা অনুযায়ী দুর্বল চার ব্যাংককে 945 কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে কয়েকটি সবল ব্যাংক। বিশেষজ্ঞরা বলছেন, সংকট কাটাতে তারল্য সহায়তা সাময়িকভাবে একটি ভালো উদ্যোগ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে চার ব্যাংকে ধার হিসেবে আর্থিক সহায়তা দিয়েছে পাঁচটি ব্যাংক। তার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পেয়েছে 300 কোটি টাকা, যা দিয়েছে সিটি মিউচুয়াল ট্রাস্ট এবং ডাচ বাংলা ব্যাংক। প্রায় একই পরিমাণে তারল্য সহায়তা পেয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকটিকে সহায়তা দিয়েছে সিটি এবং mutual trust bank. National bank তারল্য সহায়তা দিয়েছে সিটি মিউচুয়াল ট্রাস্ট এবং বেঙ্গল কমার্শিয়াল কাছ থেকে। ইস্টার্ন সহ কয়েকটির কাছ থেকে তারল্য সহায়তা নিয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক। তারল্য সহায়তা দেয়া ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ধার দিয়েছে সিটি ব্যাংক 700 কোটি টাকা। তবে এখন ইউনিয়ন ব্যাংকে তারল্য সহায়তা পাওয়ার বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে দুর্বল ব্যাংকগুলো এখনও তাদের স্বাভাবিক অবস্থা ফিরতে পারেনি, কিন্তু এদিকে গ্রাহকদের একসঙ্গে সব আমানত তোলার যে হিড়িক লেগেছে, যার কারণে এই দুর্বল ব্যাংকগুলো আরও মুশকিলে পড়েছে। আর এই জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সকল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকগণ গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, সবল ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, আর এই দুর্বল ব্যাংকগুলো কোনোটাই বন্ধ হবে না, বরং তারা তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, হয়তো কিছুটা সময় লাগবে। এজন্য গভর্নর বলছেন যে প্রায় 8 মাস সময় লাগতে পারে। সে পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বিভিন্ন অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।